আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা <clears throat> episode nine নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি এর আগের এপিসোডগুলো আপনাদেরকে অনেক বেশি আমরা আনন্দ দিতে পারছি কি না জানি না, তো আমরা আমাদের মধ্যে ট্রাই করছি আপনাদেরকে আমরা বিনোদন দিতে। তো জানি না কতটুকু পারছি কতটুকু পারি নাই, তো আপনারা জানাবেন যে আপনাদের কাছে এই গল্পগুলো কেমন লাগে। তো আজকে একটা ইন্টারেস্টিং একটা গল্প বলতে যাচ্ছি আপনাদের। তো গল্পটা হচ্ছে, দেখেন যে অনেক সময় ভুল বোঝাবুঝির কারণে আমরা নাম্বার ভুল হয়ে যায়, তখন আমরা একজনের নাম্বার আরেকজন চলে যায় না এমন। তো বিষয়টা হচ্ছে কি এরকম একটা ব্যাপার যে এরকম একটা নাম্বারে একটা আপু মানে ফোন দেয়, যে একটা যে ভাইয়াটা বলতেছিল যে ভাইয়াটা প্রথমে ফোন রিসিভ করে, তো আপু যে ইনফরমেশানগুলো নিতে চাইছিল এ বললো না এরকম না, এটা রং নাম্বার, তাই কেটে গেছে। তো যাই হোক, এইভাবে তাদের সম্পর্কটা আস্তে আস্তে চলতে থাকে, মানে সম্পর্কটা শুরু হয়েছে এইভাবে। শুরু হওয়ার পরে কিছুদিন পরে আস্তে আস্তে মানে কথা বলে, হুম কথা বলে হয়ে যায়, আস্তে আস্তে কথা বলতে বলতে পরিচিত হয় পরিচিত হয়, তো মাসখানেক চলে যায়। এবার আস্তে আস্তে দুজন দুজনের মধ্যে আরও আরও পুরো মানে বন্ধুত্বপূর্ণ একটা ইয়ে হয়ে যায়। পরে আস্তে আস্তে তারা একটা রিলেশনের দিকে, রিলেশনের মধ্যে একটা পর্যায়ে তারা চলে যায় আর কি। তো রিলেশন তারা কন্টিনিউ করতেছে, কিন্তু কেউ কিন্তু কারো কোনো দেখি না এখনো পর্যন্ত, কেউ কারো কোনো দিন দেখি নাই। তো এক পর্যায়ে যে আপুটা ইয়ার্কি মেরে একদিন বলছে যে তোমার তোমার আব্বুর নাম্বার দাও দেখি তোমার আব্বুর সাথে কথা বলি। তো ভাই বলে ধর ইয়ার্কি মারো। তো এক পর্যায়ে যাইতে যাইতে দেখেন যে প্রতিদিন একটা কথা বলে যে তোমার আব্বুর নাম্বার দাও যে একটু কথা বলি। যে এই বলতে বলতে না যে হঠাৎ করে একদিন ভাই দিয়ে দেয়, কয় না এই আমার আব্বুর নাম্বার হচ্ছে এটা। তো ওই আপুটার এত মানে সাহসটা, আমি সাহসটা শুধু কল্পনা করতে যে আপুটার আব্বুর কাছে ফোন দিচ্ছে, ঠিক আছে। দেওয়ার পরে আপুটার আব্বু ফোন ধরছে, বলে হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম, কথাবার্তা বলে ভুল নাম্বার দিয়ে কীভাবে কথাবার্তা বলে আস্তে আস্তে একদিন দুই দিন করে কথা দেয়। তো ওর আব্বু বলে যে এই মেয়েটা ফোন দেয় কেন? এবার ভাইয়ের কাছে আবার শোনে যে তুই কি এরকম কারো কাছে নাম্বার দিছিস আমার, কিংবা এরকম কোনো রিলেশনে করিস তুই, যে এরকম যে ফোন দিয়ে আমার কাছে একটা? না তো প্রথমে ভাইয়া বিশ্বাস করে না। এর ভাইয়া ওর কাছে ফোন দে, দেখে তুমি কি এরকম কোনো কিছু ফোন দিছো? হ্যাঁ দিছি, তুমি নাম্বার দিছো, আমি ফোন দিছি, দিয়ে কথা বলি তার আব্বুর সাথে, আর আব্বুর খোঁজ খবর নেই, তার আম্মুর খোঁজ খবর নেই। ভাইয়ার আব্বু বলে যে এই মেয়েটা ফোন দিয়ে শুধু আমার খোঁজ খবর নেই কেন, আমার খোঁজ খবর নেই, তোর আম্মুর খোঁজ খবর নেই, কারণটা কি, বিনা কারণে এইভাবে খোঁজ খবর নিচ্ছে। তো এক পর্যায়ে যে ওই আপুটা বলে ওর ভাইয়ার আব্বুরে যে আপনি আসেন, এসে আমাদের এদিক থেকে ঘুরে যান আর কি। তো বলে হ্যাঁ আসবো আসবো, যাই ফোন দিয়ে প্রতিদিন কথা বলে ওর আব্বু। তো কথা বলতে বলতে যে ওর একটা চাচাতো ভাই আছে, তাদের বিয়ে দেবে আবার। তো বিয়ে দেওয়ার সময় মেয়ে দেখবে, তো ওই কয়ে কি তাই দেখে আসি। ওই যে ফোন যে ফোন দিছে ভাইয়ের গার্লফ্রেন্ড, ভাইয়ের আব্বু মেয়েটা দেখতে যাচ্ছে তার চাচাতো ভাইয়ের জন্যে।
এবার গেছে যে দেখে আসছে, আসার পরে দেখে শুনে আসার পরে তা ওইখানে যেয়ে ওই মেয়ের সাথে কথা বলে। হুম, কথা মেয়েও জানে না যে মূলত ওর জন্য দেখতে আসছে, তা ওর চাচাতো ভাইয়ের জন্য। মেয়ে জানে যে হয়তো এমনি আসতেছে, আর দেখতে আসলে আমি তাকে আমার ওই ভাইয়ের বাপ আসতেছে, ভাইয়ের জন্য বিয়ে ঠিক করবে তাই। তো গেছে, যাওয়ার পরে যে দেখে যে আচ্ছা আপনার এই হুম, বলে যে এরকম এরকম, তো বলে না আপনার ছেলের সাথে আমার এমনি রিলেশন ছিল। যাই ওর বাপ ওটা শুনে চলে গেছে, আসলে তুই মিথ্যা কথা বলে, হ্যাঁ ভাইয়াকে তো সেই বকা বকা মানে বকাবকি শুরু করে দে যে তুই মিথ্যা কথা বলেছিস আমার সাথে, আমি তোর কাছে ফার্স্টে শুনেছি তুই বিশ্বাস করিনি। তো বলে যে আমি প্রথমে একটু ভয় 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 মতো পাইছিলাম তুমি যাবা আর এইভাবে এইভাবে হবে এটা তো কোনোদিন কল্পনাও করিনি, আর এইভাবে এইভাবে যাবা। তো বাবা বলতে দেখ আমি যে দেখে আসলাম, এবার তুই যে যা তোর যদি পছন্দ হয় তাহলে দেখিস। এবার কাছে ঠিক আছে, তাহলে আমি তো কোনোদিন দেখা করিনি, কিন্তু ওরা বা বাপ দেখিয়েছি, কিন্তু ভাই কোনোদিন দেখা করিনি আজ পর্যন্ত। পাঁচ ছয় মাস এক জায়গাটা রিলেশন আছে, ছয় সাত মাস ধরে কথা বলে। তো ভাইয়া যখন যায় যে যখন দেখা করে, দেখা করে ভাইয়ার আর পছন্দ হয় না। ওদের ওরা আইসে, ওরা এসে ওই ভাইয়ার ইয়েতে এসে ভাইয়াকে দেখছে, ভাইয়াকে দেখে পছন্দ হয়েছে, কিন্তু ভাইয়া ওই আপুকে দেখে না। এবার একদিন আপুকে দেখতে যায় বা বাসায় যায় না, অন্য এক জায়গায় দেখা করে আর কি। তো তখন ভাইয়ার আর পছন্দ হয় না। হুম, তো তারপরে বাসায় আসে, এসে সব কিছু আলাপ আলোচনা করে যে আমার তো এরকম পছন্দ হয় না, আমি তো এভাবে কোনোদিন দেখিও নি। হ্যাঁ ভাইয়ার আব্বু তো বিশাল বকাঝকা করে যে তুই না দেখে না শুনে আন্দাজে কথা বলতেছিস, এ করতেছিস। তো তারপরে কি আস্তে আস্তে এইভাবে বা বলে যে আস্তে আস্তে এইভাবে আমাদের কথাটা এখানে শেষ হয়ে যায়, আর বেশি একটা কথা বলিনি। যেখানে আমার পছন্দ হচ্ছে না, আমি তার সাথে সংসার করবো এবং আমারই পছন্দ হচ্ছে না, তো কী হবে। তা বাবা বলতেছিল যে আমরা ছয় সাত মাস রিলেশন, তা এর মানে কন্টিনিউ কোনো কথা হতো না। মনে করেন আজকে ওর ছোটো ফোন ছিল, আজকে যদি পাঁচ মিনিট কথা হয়, দুই দিন পরে দিয়ে আর দশ মিনিট কথা, মানে এইভাবে কিন্তু একটা সম্পর্কে একটা মানে দুইজনের খোঁজ খবরের একটা মানে সম্পর্কটা ছিল, দুইজন দুজনে ফোন দিত, কথা বলতো। কিন্তু একেবারে এরকম পর্যায়ে যায়নি যে সারাদিন কথা বলবে কিংবা দেখছে কিংবা কিছু করছে, এরকম কোনো কিছু না, এইভাবে এইভাবে কথা বলতো। তো তারপরে বাবা বলতো যে দেখো তো এইভাবে রিলেশন, তো এই জন্যই আমরা দুইজন দুইজন মুভ করতে পারেছি ভালো। আমি বলেছি আর ও ও প্রথমে মানতে চায়নি, যত আমার ভালোবেসে ফেলেছিল আর আমার পরে সব কিছু ভালো ওদের পছন্দ হয়েছিল, বাট আমার তো পছন্দ হয়নি। হুম, তো তার জন্যে ওইখান থেকে সরে আসছিলাম। তো বেড়া বলতেছিল যে ভুল বোঝাবুঝি এর থেকে এই আর বিষয়টা খুবই ইন্টারেস্টিং মনে হলো। হ্যাঁ, অত বেশি কাহিনী না, বাট ভাইয়াদের ফ্যামিলিগত ওর আব্বু যে দেখে আসলো, এই জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং। তো এই আর কি ভাইয়া বলতেছিল, তাই তো ভালো লাগছে বলে আপনাদের কাছে শেয়ার করছি। জানি না আপনাদের কেমন লাগতেছে, বাট আজকের গল্পটা কিন্তু অনেক মানে অন্য দিনের থেকে কিন্তু ভিন্ন আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে? তো জানি না আপনাদের আমরা কেমন গল্প উপহার উপহার দিতে পারতেছি। তো আমাদের সাথে থাকবেন আর এপিসোড দশের জন্য অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি চলে আসবে। আল্লাহ হাফেজ।